প্রিয় দর্শক, 1950 সালের টর্চ লাইট কিরকম হয় আপনি কি দেখেছেন কখনো? দেখেন, এখানে একটা 1950 সালের তখনকার টর্চ লাইটটা কিরকম ছিল সেটাই আপনাদের আজকে দেখাতে যাচ্ছি। আর দেখেন, তখন কিন্তু টর্চ লাইটের মধ্যে তেমন কোনো কারেন্টের কোনো চার্জ ছিল না বা ব্যাটারি চালিত কোনো এরকম টর্চ লাইট কিন্তু ছিল না। তখন টর্চ লাইটগুলো এরকমই ছিল। সেই এত বছর আগে একটা টর্চ লাইট কিভাবে এই যুগে এসে 2025 সাল এসে সেই টর্চ লাইটকে এই লোকটা খুঁজে বের করে তাকে আবার একটা নতুন করে রূপ দিবে এবং সেই টর্চ লাইটটা কিন্তু জ্বালিয়ে আপনাদের দেখানো হবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন টর্চ লাইটটা কিভাবে জ্বলে বা আলো দেয়, সেই জিনিসটা আপনারা দেখতে পারবেন। আর দেখবেন, একটা এত বছর পর এসে সেই পুরোনো দিনের টর্চ লাইটটা অনেকটা নষ্ট হয়ে গেছিল, একদম পুরাতন, জং ধরে একদম পুরাতন একটা টর্চ লাইটকে কিভাবে